হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই জন্য আজকে আমরা চলে আসছি তৌসিফ এন্টারপ্রাইজে। তৌসিফ এন্টারপ্রাইজের মধ্যে আসলে আপনারা যা যে যেসব রকমারি জিনিসগুলি আছে এগুলি পেয়ে যাচ্ছেন। এইসব জিনিসগুলি কি দামে বিক্রি হবে এবং কেমন দামে বিক্রি হবে সেগুলি আজকে আপনাদেরকে জানাবো এবং ঘুরে ঘুরে দেখাবো এই জিনিসের এই দোকানের মধ্যে যেসব মালামালগুলি আছে সেগুলি। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজকের এই সমস্ত ভিডিও জুড়ে আমাকে সাহায্য করছেন আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিকে যান।
আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আছি, ভালো আছি। একটু অন্ধকার লাগতেছে কেন?
হ্যাঁ, অন্তত লাগতেছে এখানে।
হ্যাঁ ঠিক আছে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আছে, ভালো আছে। আবার অনেকদিন পর ছুটে আসছে আপনাদের দোকানে, সম্ভবত নতুন অনেক মালামাল আনছেন।
নতুন মাল আসছে, কালকে রাতে আসছে।
কালকে রাতে আসছে না? ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা শুরু করে দিই।
হ্যাঁ, শিপ থেকে। হ্যাঁ, আজকে দেখাবো ভাইয়া গাড়ি দিয়ে, গাড়ি।
ও বাবা, আজকে তো একেবারে
এটা আপনার বাচ্চাদের খেলনার গাড়ি আর কি, বাচ্চাদের।
বাচ্চাদের, হ্যাঁ খেলনা গাড়ি।
এটা শিপ থেকে পাইছি। এটা আপনার দেখেন, দেখা দেন, এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে, R15 এর মতো।
হুম, হ্যাঁ
বাচ্চা যদি চলায় R15, এটা যদি কেউ নেয় এটা মাত্র 3000 টাকা ভাইয়া, যেভাবে আছে সেভাবে, মাত্র 3000,
তাই তো দেখা যাচ্ছে। বাবা, হ্যাঁ মাত্র 3000 টাকা। ও শীত চলে যাচ্ছে, এই জন্য একটু দামও চলে যাচ্ছে না?
মাত্র 3000। হ্যাঁ, শুধু আপনার বিজনেসের জন্য 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা আছে ছোট, আর একটু ছোট সাইজের আছে, এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার একদম কোনো দামাদামি হবে না, এগুলো 2000 টাকা, কোনো দামাদামি হবে না, 2000 টাকা।
ওর বাবা আরেকটা। হুম, হ্যাঁ 2000 টাকা।
এটা শুধু আপনার ভিডিওর জন্য 2000 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে ভাইয়া খেলনার গাড়ি, এটা ওগুলো কালকে রাতে আসছে, শিপ থেকে কালকে রাতে আসছে একটা কার।
ও বাবা, হ্যাঁ আগের গুলি কি ছেলে গেছে নাকি?
আগেগুলো সেলে গেছে, আগে তিনটা ছিল সেলে গেছে, নতুন আসছে।
ও বাবা রে, হ্যাঁ
এটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র আপনার 10,000 টাকা, যাবো বাচ্চা 10,000, 10,000।
10,000 টাকা। ও বাবা, এটা তো অনেক ফ্রেশ, সুন্দর আছে গাড়িটা।
ফ্রেশ আছে, অরিজিনাল জাহাজের এগুলো নাই নাই, দেখেন মাত্র 10,000 টাকা।
ও বাবা, এটা তো কোনো ভাঙাচোরা কিছু নাই, স্কেচও তো নাই। বাবা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর যেহেতু গরমকাল আসতেছে, পানির প্রয়োজন আছে, ইন্টার করার দেখেন এটা, এটা আবার চালু আছে, আবার চালু আছে, এটা অনেক ভারী, আবার এটা অনেক ভারী।
হ্যাঁ হুম, হ্যাঁ হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 6000 টাকা ভাইয়া, 6000 টাকা।
6000 টাকা।
আরেকটা আছে পানির, এটা তো হট কোল সহ আছে, এটা কমপ্লিট, এটা চালু আছে আবার।
আচ্ছা হ্যাঁ হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র 8000 টাকা, মাত্র 8000, হট কোল সহ আছে, চালু আছে।
8000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আপনার আরেকটা হারমোনিয়াম আছে,
হারমোনিয়াম আনছেন? ও বাবা, ও বাজাতে পারেন তো না?
দেখেন হারমোনিয়াম ঢাকায় আমি ব্যাগ সহ আছে, এটা ব্যাগ সহ।
হ্যাঁ ব্যবসা।
আমার কাজ গোছানো শেষ মানে তো এলোমেলো হয়ে আছে আর কি।
হ্যাঁ
এই দেখেন ব্যাগ সহ আছে, এই দেখেন ঢাকায় দেন, ঢাকায় দেন।
হুম, একটু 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 বাজান না।
এটা তো জবাব আছে ভাবে নিতে হবে আর কি, বাঁচতেছে না তো।
ওই যে না বাজবে, ওই যে আপনি ওইটা পিছনেরটা খুলেন, ওই যে এই এটা এটা খুলেন, এটা খুলেন।
হ্যাঁ,
হ্যাঁ এই এই এই, হ্যাঁ এবার ওটা লাড়ান আর এদিকে বাজান। ওইটা লাড়াইতে হবে, ওইটা লাড়াইতে হবে, তারপর বাজাইতে হবে। হ্যাঁ
এই দেখেন বাঁচতেছে, ঠিক আছে, ব্যাগ সহ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম আছে সেরকমই।
হ্যাঁ, যেরকম আছে সেরকম ব্যাগ সহ আছে।
হ্যাঁ
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ভাই আপনার 9000 টাকা, 9000 টাকা।
9000। একটু ছাড় দেওয়া যাবে না?
আপনার ভিডিও যদি কেউ নক দেয় 500 টাকা কম রাখা যাবে, 8500 টাকা।
500 টাকা কম রাখা যাবে।
ব্যাগ সহ আছে, ব্যাগ সহ, এগুলো অরিজিনাল জাহাজের, যারা চেনে তারা নিবে এগুলা।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ সহ, ঠিক আছে। হুম, আচ্ছা, তারপরে ডেস্ক আসছে অনেক আগে, আগেকার আগেকার।
আর ডেস্ক সেট বলতে এগুলা, এটা অনেক বড়, আগেরকার অনেক বড়, ভারীও আছে, অনেক ভারীও আছে আগেরকার।
হুম, ভারীও আছে। হ্যাঁ হুম,
যেভাবে আছে এটা পড়বে আপনার 2500 টাকা, 2500।
2500 টাকা। আচ্ছা, তারপর
আরেকটা আছে, এটা একটু ছোট সাইজের, এটা যদি কেউ নেয় 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আরেকটা আছে দুটা স্পিকার একটা মেশিন, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকা।
যা বাবা সেভাবে।
আচ্ছা, রানিং মেশিনটা কি করবেন না ওইটা? রানিং মেশিন এটা, এটা হ্যাঁ, জিমের মেশিনটা এই ছোট, হ্যাঁ ছোট মোটো অনেক সুন্দর আছে।
কোনটা রানিং, এটা মেশিন জিমের মেশিনটা আছে তো, এটা ওগুলো কালকে আসছে। হ্যাঁ ছোট মোটো সুন্দর আছে এটা দেখেন।
হ্যাঁ,
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে মাত্র আপনার 5000 টাকা, 5000।
বাসার, হ্যাঁ 5000 টাকা। আচ্ছা, আরেকটা আছে, আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ
আরেকটা আছে জিমের ওয়েট মাপার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 5500, এটা 5000 টাকা।
5500, 5000 টাকা, 5000 টাকা।
আপনার ভিডিওর জন্য এটা 5000।
এই ছোট জিনিসটা কি? এটা পায়ের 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 ব্যায়াম না?
ছোট জিনিসটা হচ্ছে আপনার পায়ের, হ্যাঁ পায়ের ব্যায়াম।
হ্যাঁ, এটা কত?
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ আসতেছে ইয়ার কাটারের খুবই প্রয়োজন, এগুলো অরিজিনাল যা আছে জাপানি ইয়ার কাটার অনেক রকমের আছে আমার থেকে।
আচ্ছা, হ্যাঁ,
পার পিস 6500 টাকা করে, পার পিস 6500 টাকা অরিজিনাল জাপানি যা আছে ন্যাশনাল 6500 টাকা করে।
6500 টাকা করে, 6500, 500 টাকা ছেড়ে দেবে না?
আপনার ভিডিও যদি কেউ না দেয় তাহলে 500 টাকা কম, 6000 টাকা শুধু আপনার ভিডিওর জন্য।
500 টাকা। আচ্ছা আচ্ছা, এই সানবক্স আসছে খুব সুন্দর সুন্দর।
ওরা বক্স সাউন্ড বক্স আর কি, এ দেখেন কয়েকটা আছে আমার থেকে বেশি নাই, এগুলা দেখি না আমরা জবাব আসা পাবে।
হ্যাঁ, সানবক্স, হ্যাঁ, হুম হুম
এটা আপনার একটা পড়বে, এগুলো ভারী আছে আবার একেবারে ফ্রেশ দেখেন, একেবারে ফ্রেশ ভারী আছে।
হুম হুম,
এগুলো যদি কেউ নেয় পার পিস আপনার 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা করে।
পার পিস 1000 টাকা। আচ্ছা, হুম, তারপর এইগুলি দেখান।
আর এগুলো তো যদি নেই বলছি এগুলা 2000 টাকা করে, 2000 টাকা জবাব আছে পাবে, ভালো মন্দ কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 2000 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওই একটা ছোট দেখা যাচ্ছে, এটা কি ছোটটা? এটা এটা কি রেকর্ডার?
না এটা তো রেকর্ডার না, এটা ঠিক বুঝতেছি না এটা কি, এটা যারা বোঝে তারা নেবে। এটা প্রাইস আপনার 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ আরেকটা স্পিকার আছে, স্পিকার এটা জবাব আসা পাবে, জবাব আসা পাবে, এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা, ও হ্যাঁ, 3000।
হ্যাঁ 3000 টাকা।
আচ্ছা,
আলট্রাসারাফের মেশিন এটা যদি কেউ নেয় এটা মাত্র 20,000 টাকা, 20,000।
20,000। এ কি রানিং আছে না এমনি?
এটা আমরা অপারেটর বুঝি না তো, এমনি পাওয়ার আসে, পাওয়ার আসে, ডিসপ্লে শো আছে 20,000 টাকা।
হ্যাঁ, পাওয়ার আসে। আচ্ছা, হ্যাঁ, 20,000 টাকা। আচ্ছা,
একটা কিচেন হুড আছে অনেক বড়, আগের চেয়ে বড়, আগেরটা বিক্রি হয়ে গেছে, এটা নতুন আসছে কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টাচ সিস্টেম ইনভার্টার চালু আছে, কমপ্লিট চালু আছে।
টাচ সিস্টেম আছে। হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা একটু বড় সাইজ, এটা 5500 টাকা।
5500।
হ্যাঁ অনেক বড় এটা কিচেন হুড, চালু আছে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
আর একটা ওয়াশিং মেশিন আছে, ফুল লোডিং ওয়াশিং মেশিন আছে, দেখেন একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে, এটা অরিজিনাল যা আছে চালু আছে।
হুম, চালু। হ্যাঁ, আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা, 25,000।
25,000। আচ্ছা,
আরেকটা আছে বেকো, বেকো আরেকটা আছে, এটা আপনার 18,000 টাকা পড়বে, 7 কেজি 18,000 টাকা।
বেকু, 18,000।
এগুলোর দাম আছে মার্কেট প্রাইস অনেক দামি, 18,000 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও কেউ যদি নক দেয় 1000 টাকা স্যার, 17,000 টাকা ফিক্স প্রাইস।
তাহলে 1000 টাকা ছাড়। ঠিক আছে।
আরেকটা ওয়ালটনের অপশনের আছে, হ্যাঁ ওয়ালটনের 8 কেজি হবে আর কি, এটা প্রাইস মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
ওয়ালটনের, হ্যাঁ, 12,000 টাকা। আচ্ছা,
ওয়ালটনের ওয়াশিং মেশিন আরো একটা আছে, এটা প্যাকেট সহ আছে, অপশনের প্যাকেট সহ আছে।
হুম
এটাও 8 কেজি, একেবারে ফ্রেশ মাল, সম্পূর্ণ অটো। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 16,000 টাকা, 16,000 একদম।
16,000। আচ্ছা,
আরেকটা আছে সিঙ্গারের 8 কেজি 500, ডিসপ্লে সামনে, এটা ডিসপ্লে সম্পূর্ণ অটো।
ডিসপ্লে সামনে এটা না? হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
আর 7 কেজি 500 এটা যদি কেউ নেয় স্যামসাং এর, এটা প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
আর এটা যদি কেউ নেয় 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, ওয়ালটনের অপশনাল আরেকটা ম্যানুয়াল সুন্দর, খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন আছে, একেবারে ফ্রেশ মাল।
আচ্ছা। হুম
এই দেখেন কমপ্লিট চালু আছে। এটা যদি কেউ নেয় মাত্র 8,000 টাকা, 8,000।
8,000।
সিঙ্গারের একটা আছে 9 কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার, এটা আপনার 8,000 টাকা।
হুম 8,000 টাকা।
এটা যদি আপনার ভিডিও দেখে নক দেয় 500 টাকা কমা রাখা যাবে।
আচ্ছা, ঠিক। হুম
প্যানাসোনিকের আরেকটা আছে, প্যানাসোনিকের, প্যানাসোনিকের অরিজিনাল জাহাজের প্যানাসোনিক জাপানি।
এটা প্যানাসোনিক, এটা। আচ্ছা,
এটা যদি কেউ নেয় মাত্র 7,000 টাকা।
7,000।
হ্যাঁ, আরেকটা আছে 7 কেজি ম্যানুয়াল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 6,000 টাকা।
আচ্ছা, 6,000 টাকা।
হ্যাঁ, 6,000। আর এটা নিলে মাত্র 5,000, মাত্র 5,000 টাকা।
5,000, 6,000,
আর এটা নিলে ওয়াশিং মেশিন, এটা প্রাইস মাত্র হচ্ছে আপনার, এটা 5,000 টাকা দিয়ে দেবো।
4,000, 5,000 টাকা। আচ্ছা,
আর একটা 9 কেজি আছে ওয়াশিং মেশিন, এটা অরিজিনাল জাহাজের, এটা প্রাইস মাত্র 6,000 টাকা।
এটা 9 কেজি,
হ্যাঁ,
6,000 টাকা। আচ্ছা, হ্যাঁ
কতগুলো স্কেলের ডিসপ্লে আছে, মানে মিটার আর কি, বড় বড় স্কেল আছে না, এগুলা এগুলা কমপ্লিট চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কি মডেলের দুইটা আছে, এগুলো কেউ যদি নেয় 10,000 টাকা করে পড়বে একটা, একটা 10,000 টাকা করে চালু আছে।
হুম একটা 10,000। আচ্ছা। হুম
আরেকটা ওভেন আছে ন্যাশনালের, অরিজিনাল জাহাজের, দেখেন সব আছে এখানে চালু আছে।
হুম সবই তো আছে ভিতরে।
এটা প্রাইস পড়বে 2,500 টাকা, 2,500 টাকা, 2,500 টাকা।
2,500 টাকা। হুম
আর ওভেনটা যদি কেউ নেয় 5,000 টাকা। হ্যাঁ, এটা প্রাইস মাত্র প্যানাসোনিক, এটা প্যানাসোনিক এটা 5,000 টাকা।
5,000 টাকা এটা প্যানাসনিক 5,000।
হ্যাঁ, ন্যাশনাল আরেকটা ইলেকট্রিক ওভেন আছে ভাইয়া, ন্যাশনাল চালু আছে মাত্র 2,200।
হুম হুম 2,200।
হ্যাঁ, আর এটা নিলে 5,000 টাকা, 5,000, এটা নিলে 5,000।
আচ্ছা, 5,000। এটা 5,000।
হ্যাঁ, আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস 2,500 টাকা, 2,500।
আচ্ছা, 2,500। আচ্ছা,
আর এটা যদি কেউ নেয় 5,000 টাকা, 5,000।
এটাও 5,000। হ্যাঁ,
আর এটা নিলে আপনার 7,000 টাকা।
এটা 7,000।
এটা নিলে হবেন 2,200 টাকা, 2,200।
2,200 টাকা। আচ্ছা, প্যাকেট মাল।
আরেকটা আছে আপনার প্যাকেটের, প্যাকেট সহ আছে, চালু আছে, এটা যদি কেউ নেয় 3,000 টাকা।
3,000 টাকা।
হ্যাঁ, এটা অনেক বিশাল বড়, এটা প্রায় 500 লিটার, গ্লাস ডোর 500 লিটার, ঠিক আছে।
গ্লাস ডোর না এটা? হুম
এটা কমপ্লিট চালু আছে, অকশনের, দেখেন, দেখাতেন ভিতরে দেখাতেন, চালু আছে কমপ্লিট, একেবারে ফ্রেশ, ডাবল ডোরের
হুম অপশনের মাল। ভাই তো দরজা আছে একেবারে ডবল ডোর। হুম
চালু আছে কমপ্লিট।
দেখাই দেন, এক সাইডে নর্মাল হবে আর এক সাইডে ডিপ হবে।
হুম, ডিপ হবে। আচ্ছা, হ্যাঁ, 45,000 টাকা।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা। 45, একেবারে ফ্রেশ, চালু আছে কমপ্লিট, অনেক সুন্দর।
হ্যাঁ, হুম
যারা ঘরে সাজাবে এটা আরো স্ট্যান্ডার্ড কালার, সুন্দর লাগবে।
হুম,
আরেকটা আছে বড়, আরেকটা আছে বিশাল বড়, এটা অনেক বড়।
সাইডে সাইডে বড়, হুম,
হ্যাঁ, সাইডে বড়, নিচে ডিপ হবে, এর নিচে ডিপ হবে, দেখেন নিচে ডিপ হবে, উপরে নর্মাল হবে, আবার এদিকে পানি পড়বে।
নিচে ডিপ। আচ্ছা, বাক্স, হুম, পানি,
হ্যাঁ, এটা যদি কেউ নেই, দেখেন অনেক বিশাল বড়, বিশাল। এগুলো একটা দুটা গরু কেটে রাখে দিলে কভার হবে না।
<laughs>
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 30,000 টাকা, 30,000 টাকা। হ্যাঁ, আরেকটা এলজি আছে, এলজি এটা অনেক বড়, এটা যদি কেউ নেয় অরিজিনাল জাহাজের এটা, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার মাত্র 17,000 টাকা এলজি।
30,000 টাকা। আচ্ছা, এলজি, ও বাবা, জাহাজের, হুম, এলজি। আচ্ছা,
আর কতগুলো তোশিবা দুইটা আছে জাপানি, ওগুলো অরিজিনাল জাপানি তোশিবা, নলফুস, উপরে ডিপ নিচে নর্মাল হবে।
তোশিবা। আচ্ছা, হুম হুম,
এটা প্রাইস মাত্র আপনার 12,000 টাকা, একদম 12,000 টাকা, কোনো দামাদামি হবে না, অরিজিনাল জাহাজের এগুলা।
12,000। আচ্ছা, হুম,
আর এটা যদি কেউ নেয় এটা বড়, এটা প্রাইস মাত্র আপনার 15,000 টাকা।
15,000 টাকা এটা।
আর সার্ফের এটা নিলে এটা প্রাইস হচ্ছে আপনার 15,500,
হ্যাঁ, এগুলো এত পরিষ্কার লাগতেছে কেন? একদম কি নতুন মাল নাকি?
একেবারে ফ্রেশ ফ্রেশ নতুনের মতো।
ফ্রেশ। হ্যাঁ
আরেকটা আছে সার্ফের,
হ্যাঁ,
চালু আছে, এই দেখেন বিশাল বড় ফ্রিজ, ওরা ওয়াশ করা হয় নাই।
হুম হুম
এটা যদি কেউ নেয় কালারটা অনেক স্ট্যান্ডার্ড, মাত্র 16,000 টাকা, বিশাল বড়, মাত্র 16।
হুম, 16,000 টাকা। আচ্ছা,
আর ছোটোর মধ্যে যারা নিবেন তারা নিতে পারবেন, এগুলো প্রাইস পড়বে আপনার মাত্র 11,000 টাকা করে, 11,000 টাকা।
11,000 টাকা।
এটা নিলে 11,000 টাকা। এটা আবার ডিপ 50-50, যতটুকু ডিপ ততটুকু নর্মাল, 50-50।
এটা 11। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা নিলে আপনার 10,500, 11,000 টাকা পড়বে, 11,000 টাকা।
11,000 টাকা করে। আচ্ছা,
ফ্রিজ আরো একটা আছে
ও বাবা, এটা অনেক বড় বড় ফ্রিজ।
বড় ফ্রিজ, বিশাল বড় বড় ফ্রিজ। এটা যদি কেউ নেয় কালারটা অনেক স্ট্যান্ডার্ড, মাত্র আপনার 15,000 টাকা।
হ্যাঁ, হুম, 15,000,
এটা নিলে মাত্র 15,000।
15,000। আচ্ছা, এটা তো ক্যামেরা তো ধরে না এত বড়।
এটা আরেক বিশাল বড় একটা ফ্রিজ, বিশাল বড়, এটা যদি কেউ নেয়, হ্যাঁ এটা মাত্র আপনার 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা। আচ্ছা, এইটা সুন্দর বেশি, 14,000,
ওয়ালফ্রুটের একটা আছে 14,000 টাকা, এটা মাত্র 14,000। ছোটোর মধ্যে যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 10,500। হ্যাঁ,
10,500 টাকা। আচ্ছা,
আরেকটা ভাইয়া বেসিং আছে, বেসিং এ দেখেন, এটা বেসিং বলতে এটা বেসিং দেখেন, আর এটা আপনার ফাইবার না গ্লাস, এক নম্বরটা, কিচ্ছু হবে না।
বেসিন, এটা কি ফাইবার না গ্লাস?
দেখেন ফাইবার সিস্টেম, অনেক বিশাল বাড়ি, বাড়ি অনেক বাড়ি, এটা অনেক বাড়ি।
ও বাবা, গ্লাসের। বাবা, এটা
এটা আবার অরিজিনাল জাহাজের এগুলো, এটা যারা চিনে, যারা জাহাজের জিনিস ব্যবহার করতে আগ্রহী, আপনি বেসিন এটা নিতে পারেন।
যা যা আসলে তো, হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার ভিডিওর জন্য মাত্র 3,000 টাকা, মাত্র 3,000।
3,000 টাকা। ও, এটা অনেক সুন্দর জিনিস, গ্লাসের তো এই জন্যই এটা তো বাবা।
অনেক সুন্দর, অনেক ভারী হয়েছে, হ্যাঁ কিচ্ছু হবে না, মাত্র 3,000।
ঠিক আছে, 3,000, ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনার দেখেন আমার থেকে অনেক আছে এগুলো, পরে কার্টন সহ আছে,
হ্যাঁ, এগুলো কি ওই যে ইয়া মাপে নাকি, মাপার কিছু নাকি?
মাপার মাপার, হ্যাঁ ডায়াবেটিস মাপার, হ্যাঁ দেখেন ব্যাগ সহ আছে, এখানে সব আছে।
হ্যাঁ, ডায়াবেটিস মাপার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো পার পিস আপনার 700 টাকা করে, প্যাকেট সহ 700 টাকা, প্যাকেট সহ আছে।
700 টাকা করে। আচ্ছা, হুম
যারা চিনে তারা নিবে 700 টাকা।
হুম,
এই ফ্রিজ এগুলো original Germany fridge, জাপানি, হ্যাঁ বস জার্মানি, তিনটা আছে কি মডেলের।
Germany fridge। আচ্ছা, বস। হ্যাঁ হ্যাঁ,
পার পিস পড়বে আপনার 9500 টাকা করে। আর ডাইও আছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, এগুলো যদি কেউ নেয় 6000 টাকা করে, 6000 টাকা।
9500 টাকা করে। হ্যাঁ, 6000 টাকা করে। আচ্ছা,
আর সিঙ্গার এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ
আচ্ছা,
আরেকটা এয়ার কুলার আছে, এটা কমপ্লিট চালু আছে, ঠিক আছে।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 12500 টাকা। হ্যাঁ
12500, 500 টাকা ছেড়ে দেন।
12000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ আর এটা যদি নেই, এটা আপনার ইনভার্টার টাচ সিস্টেম,
হুম, অনেক সুন্দর।
ভিশনের ইনভার্টার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা চালু আছে কমপ্লিট টাচ সিস্টেম। এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার 11000 টাকা, 11000 টাকা।
11000 টাকা। তারপরে এটা কি জিনিস?
আর একটা টাকা গণার মেশিন আছে, টাকা গণার মেশিন, এটা কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান।
টাকা গণার মেশিন। আচ্ছা, হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 20000। হ্যাঁ আর একটা টাকা গণার মেশিন আছে, হ্যাঁ চালু আছে কমপ্লিট, অরিজিনাল জাহাজের মিটার সহ আছে।
20000 টাকা। টাকা গণার মেশিন এটা
এটা যদি কেউ নেয় কোনো দাম মানে একদম 6000 টাকা। হ্যাঁ প্রজেক্টর আছে, এটা চালু আছে, চালু আছে।
6000 টাকা। প্রজেক্টর
এটা যদি কেউ নেয় 10500 টাকা।
10500।
হ্যাঁ এই প্রিন্টার আছে ইপসনের, বলে কালকে রাত আসছে, যেভাবে আছে সেভাবে নিতে হবে।
হ্যাঁ, হুম
L130, এটা 300, L300, 300 model. এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 2000 টাকা।
হুম, 300, 2000।
আর আছে একটা আছে L130, এটা প্রাইস 2000 টাকা।
হুম, 2000।
আর কতগুলো আছে স্ক্যানার, হ্যাঁ এগুলো হচ্ছে স্ক্যানার প্রিন্টার।
এগুলো স্ক্যানার। হ্যাঁ,
এটা হচ্ছে L360, আরেকটা আছে L220, আরেকটা আছে L220।
হুম হুম,
এগুলো যদি কেউ নেয় পার পিস 2500 টাকা করে, স্ক্যানার সহ 2500 টাকা যেভাবে আছে ভাবে।
2500 টাকা। আচ্ছা,
আর মনিটর, মনিটর এগুলো কিন্তু ভাই চালু আছে, চালু মনিটর এগুলো যদি কেউ নেয় মাত্র 3000 টাকা, একদম 3000।
চালো মোবাইল ফোনটা। হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ ল্যাপটপ এগুলো যেভাবে আছে পাবে, যেভাবে আছে পাবে, এক পিস এক পিস।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি তিন পিস সিস্টেম না এক পিস? আচ্ছা
এগুলো যেভাবে আছে পাবে পার পিস আপনার 2000 টাকা করে।
আচ্ছা, 2000 টাকা পার পিস।
আর আজকে জুতা দেখাবো, জুতা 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 আমার
হ্যাঁ, এই টিভিটা দেখাতেন একটা টিভিটা অনেক সুন্দর টিভি, এটা ঘুরে টুরে দেখাবেন একটু।
টিভি একটা আছে, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 25।
টিভি আছে, জুতো আছে কতগুলা, 25 জোড়া জুতো আছে আমার প্যাকেট সহ।
হ্যাঁ, 25 জোড়া জুতা।
এ দেখেন ওরা বাইরের প্রোডাক্ট, আবার বাইরের প্রোডাক্ট এ দেখা দিই আমি, এ দেখেন বাইরের প্রোডাক্ট অরিজিনাল প্যাকেট সহ আছে।
বাহ বাহ, হুম হুম,
এগুলো যদি কেউ নেয় মাত্র 2000 টাকা করে। হ্যাঁ আর যদি আপনার সব নেই, সব যদি নেয় 1500 টাকা করে রাখা যাবে।
2000 টাকা করে। সব না তাহলে কমে যাবে 1500 টাকা করে।
হ্যাঁ এগুলো আমার সীমিত লাভ।
ফাইন।
এগুলো আপনার বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট এগুলা, এগুলো যারা চিনে তারা নেই, বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ,
কালারটা অনেক স্ট্যান্ডার্ড ব্ল্যাক, ঠিক আছে।
হুম,
চেন সহ আছে, দেখেন চেন সহ আছে।
ও চেন।
চেন সহ আছে, ফিতা সহ আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা 2000 টাকা করে পড়বে প্যাকেট সহ, 2000 টাকা।
প্যাকেট সহ 2000 টাকা। ঠিক আছে।
এই বেশি আর আছে কতগুলা, ওগুলা জবাব আছে পাবে, ঠিক আছে।
হুম
কিন্তু এটা পাওয়ার আসে, পাওয়ার আসে, এটা যদি পাওয়ার আসে, এটা যদি কেউ নেই এটা পড়বে 3500 টাকা।
হুম
আর ওগুলো জবাব আছে পাবে 3000 টাকা করে পড়বে, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
3000 টাকা করে। আচ্ছা, তারপর উপরে এটা কি জিনিস? এটা, হ্যাঁ, এটা আপনার হাতের এটা কি?
এটা মানে এম এর, এম এর, এম এর, ঠিক আছে।
এম এর। আচ্ছা, হ্যাঁ।
এটা যদি কেউ নেই, ভালো মন্দ সঠিক জানা নাই, জবাব আছে পাবে নিতে হবে, লাইন দিয়ে দেখি নাই, কালকে রাতে আসছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা। তারপরে এখানে একটা এই যে ডিভিডির মতো একটা দেখা যাচ্ছে, এটা কি? এটা ডিভিডি ক্যাসেট আছে।
এটা মানে ক্যাসেট, এই ক্যাসেট দেখতেছি ডিভিডির মতো, বুঝতেছি নাকি অনেক আবার ভারী আছে এটা।
হ্যাঁ। হুম।
এটা যদি কেউ নেয় এটা 1500 টাকা পড়বে।
আবার একটা আছে 1500 টাকা। আচ্ছা,
আর একটা 14 ইঞ্চি এক্সজস্ট ফ্যান আছে ভাইয়া, 14 ইঞ্চি এক্সজস্ট ফ্যান, 14 ইঞ্চি চালু আছে, কিন্তু প্যাকেট সহ চালু আছে।
এটা অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা। হুম হুম।
এটা যদি কেউ নেয় 4000 টাকা, 4000 টাকা।
4000। আচ্ছা,
কি আছে এটা মাত্র ওয়াশ করতেছি কালকে, হ্যাঁ ফটো বলেছি কালকে রাতে আসছে, ওয়াশ করি নাই, ওয়াশ করতেছি, কমপ্লিট চালু আছে 1 টন।
ছোট বলেছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা 1 টন।
20,000 টাকা এক টন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দেখা দেন, এগুলো তো অনেক সুন্দর সুন্দর লাইট দেখা যাচ্ছে।
এগুলো তো বিক্রি করবো। সুন্দর সুন্দর, খুবই সুন্দর লাইট, ওগুলা বাড়ি আছে।
হুম। বাবা। হ্যাঁ,
ওগুলা যদি কেউ নেয় ওগুলো আপনার পার পিস 1.5 টাকা পড়বে, 800 টাকা করে পড়বে, 800।
পার পিস 800। আচ্ছা, আর যদি কেউ যদি একসাথে পুরো সবগুলো নিয়ে যেতে চায়?
সবগুলো নিলে আপনার 600 টাকা করে রাখা যাবে, পার পিস 600 টাকা করে।
600 টাকা করে সবগুলো নিলে। ঠিক আছে,
আরেকটা ইনডোর আছে 1.5 টন ইনডোর, শুধু ইনডোর 1.5 টন মিডিয়া চালু আছে কমপ্লিট, একেবারে ফ্রেশ।
শুধু ইনডোরটা। হ্যাঁ। হুম।
এটা যদি কেউ নেই ইনডোর, এটা শুধু, এটা প্রাইস পড়বে 7000 টাকা।
7000 টাকা।
কিচেন হুড, কিচেন হুড, এটা আপনার Germany kitchen hood, Germany.
হুম।
যারা আপনার রেস্টুরেন্ট আছে তারা ব্যবহার করতে পারবে, কমপ্লিট চালু আছে, অরিজিনাল যা আছে।
Germany kitchen. হুম।
এটা যদি কেউ নেই মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা।
যেহেতু গরমকাল আসতেছে, শীত, এটা আপনার শীতে ব্যবহার করা যায়, গরমে ব্যবহার করা যায়, হট কোল্ড দুটোটা আছে।
হুম হুম।
এটা আউটডোর, এটা ইনডোর। এটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র মাত্র আপনার 30,000 টাকা, একদম 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা, একদম 30।
আর একটা ইনডোর আছে 1.5 টনি, এটা নিলে আপনার 7,000 টাকা।
হুম। 7,000।
হ্যাঁ,
ঠিক আছে।
সিসি ক্যামেরা গুলো জবাব আছে পাবে, ভালো মন্দ জানা না, জবাব আছে পাবে, পার পিস 600 টাকা করে, 600 টাকা করে।
হুম। পার পিস 600 টাকা করে। আচ্ছা, এই হলুদ জিনিসটা কি? এই যে হলুদ জিনিসগুলি, এটা বেগম?
ব্যাকরুম, হ্যাঁ 1500 টাকা।
হ্যাঁ, বেগম কত করে এটা? 1500 টাকা বেগম।
এগুলো হচ্ছে কিমা মেশিন, কিমা মেশিন এটা নিলে 3000, এটা নিলে 2000।
আচ্ছা, এটা কিমা মেশিন? 2000।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই পানির ফিল্টারগুলি, পানির ইয়া না এটা?
পানির ফিল্টার এগুলো যেভাবে আছে পাবে নিতে হবে, অনেক বাড়ি আছে।
হ্যাঁ,
পার পিস 8,000 টাকা করে পড়বে, 8,000 টাকা।
পার পিস ৮,০০০ টাকা করে পড়বে। আচ্ছা,
আরেকটা আছে মাছ কাটার, ইলেকট্রিকের, বিশাল বড়, দুটো আছে কি মডেলের।
মাছ কাটার একটু দেখানো দরকার ছিল, একটু উপরে তুলে অন্ধকারের মধ্যে দেখা যায় যাচ্ছে।
দেখেন
হ্যাঁ, একটু ক্লিয়ার আনে। হ্যাঁ,
দেখেন ওগুলো কোনো জমা আসবে না, অরিজিনাল জাহাজের বাইরের প্রোডাক্ট ওগুলো। পার পিস 10,000 টাকা করে, দুইটা আছে কি মডেলের, দুটোটা নিলে 2,000 টাকা কম রাখা যাবে, 18,000 টাকা।
দুইটা আছে
একটা নিলে 10,000 টাকা।
১০,০০০ টাকা। আচ্ছা,
মনিটর আছে প্যাকেটে, প্যাকেট সহ মনিটর, এসপি ব্র্যান্ডের।
প্যাকেট সব আছে। হ্যাঁ,
দেখেন জবাব আসা পাবো ভাই, ভালো মন্দ জানা নাই, ভালো মন্দ জানা নাই, জবাব আসা পাবে নিতে হবে। এটা জবাব আসা পাবে নিলে প্যাকেট সহ এটা প্রাইস হবে 2,500 টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো অনেকগুলি জিনিস।
অনেকগুলো দেখেন গেমাস কালার এখানে রাখতেছি, আমি দেখাই দেন, প্যাকেট সহ আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম
এই দেখেন প্যাকেট সহ বাচ্চাদের গেমাস কালার।
হুম কত পড়বে স্যার এটা?
এটা সেট, এটা যদি কেউ নেয় এটা আপনার 6,000 টাকা পড়বে, 6,000 টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা,
ওগুলো দামি আছে আবার।
দেখতেছি আপনার এখানে পিয়ানোগুলি।
পিয়ানো গুলো যাবো আসা পাবে, দুটোটা নিলে 4,000 টাকা।
হ্যাঁ, দুইটা ৪,০০০ টাকা।
হ্যাঁ, রাইস কুকার আছে 1.8, রাইস কুকার এগুলো নিলে 1,500 টাকা।
আচ্ছা, ১৫০০ টাকা দুইটা আছে না?
হ্যাঁ, দুটো আছে।
আচ্ছা,
আরেকটা আছে ব্লেন্ডার স্টিলের মিয়াকো, এটা যদি কেউ নেয় এটা 2,000 টাকা, চালু আছে কমপ্লিট।
স্টিলের ব্লেন্ডার। আচ্ছা, চলে। আচ্ছা,
এটা যদি কেউ নেয় এগুলো চালু, এটা যদি কেউ নেয় এটা সবকিছু করা যাবে, অনেক হেভি ব্লেন্ডার এগুলো।
এটা কি মশলা? হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা 4,000 টাকা।
৪,০০০।
হ্যাঁ,
মাইকটা কি ভালো?
এগুলা দেখি না, এগুলা কিন্তু চালু আছে কিন্তু ব্যাটারি নাই।
ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া।
হ্যাঁ চালু আছে, এগুলা যদি কেউ নেয় পার পিস 1,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ১,০০০ টাকা। আচ্ছা,
এটা ডাক্তারি, এটা হাড়ের মনে কিছু মাপার, এই হাড়ের হাড়ের।
এটাও ডাক্তারি? দেখি দেখি, হার্ডের। আচ্ছা, আচ্ছা, পুরো মানুষের ছবি সহ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাইন যায়?
দেখি নাই আমি সরি।
হ্যাঁ, বলে দেন এটা তাহলে।
এটা মেডিকেলের জিনিস আছে, এটা বুঝতেছি নাকি, দেখতেছি মানুষ আছে মনে হয় হাড় মাপার মেশিন হবে, কিছু একটা হবে।
হ্যাঁ,
এটা যেভাবে আছে মেডিকেল আইটেম, এটা প্রাইস পড়বে আপনার এগুলো সহ এটা যেভাবে আছে পাবে 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওগুলি সহ না, যা আছে তা এগুলি সবগুলি সহ। হ্যাঁ, ৮,০০০ টাকা। আচ্ছা,
কত বলেছি? আরেকটা আছে, এটা প্রায় 1.5 টন আছে, এটা যদি কেউ নেয় 25,000 টাকা, 25,000।
এটা ১.৫ টন। হ্যাঁ, ২৫,০০০ টাকা। এটা এগুলা হিটার না, এগুলি রুম হিটার,
এগুলো রুম হিটার, এটা মাত্র আপনার 6,000 টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা, ঠিক আছে, ৫,৫০০ টাকা।
আপনার ভিডিও যদি কেউ নক দেয় 5,500 টাকা।
হ্যাঁ,
এগুলো 800 টাকা করে, এক জোড়া 800।
৮০০ কমে গেছে, ২০০ টাকা কমাই দিয়েছেন মনে হয়।
না না 800 টাকা, আগে বলছি 800 টাকা করে।
৮০০, আগে ৮০০ টাকা ছিল।
হ্যাঁ দেখেন ওগুলো সব পার্সেল, পার্সেল গুলো লাগাই দেয়।
পার্সেল যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, সব পার্সেল।
হ্যাঁ আচ্ছা।
এই যে ওল্ডে লাখ, ওল্ডে লাগছে না।
হুম
এগুলো হচ্ছে ট্যাবলেট অর্ডার, জাপানি আপনার সনি আছে, ন্যাশনাল আর জাপানি, এগুলো সব।
হুম হুম 1000 টাকা করে।
এগুলো পার পিস আপনার 1000 টাকা করে, পার পিস 1000।
আচ্ছা, তারপরে?
টেবিল ট্যাগ আছে, টেবিল ক্যারিয়ার 3 তাক যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার 200 টাকা করে।
হ্যাঁ
আর 3 তাক যেগুলো আছে ওগুলো 300, 5 তাক যেগুলো হলো 500 টাকা করে, 5 তাক 6 টাকা হলো 500 টাকা করে।
আচ্ছা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সাহেব বলে সাহেব কেন?